বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সিম আলু রানবো বাটা বাগার দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মশলা। এখানে আছে আদা রসুন বাটা, আর দিয়েছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর আধা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়েছি স্বাদ মতো লবণ। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, কেটে আবার ধুয়েছি, কিউব করে কেটেছি আলুগুলো। এখন নতুন আলু প্রচুর মাটি থাকে, তাই কাটার আগে একবার ধুয়েছি, আবার কেটে একবার ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সিমগুলো। সিম আর আলু একসাথে কষিয়ে নিব। সবগুলো সিম দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে আলু সিম কষিয়ে নিব কিছুক্ষণ। সিম আলু কষিয়ে নিলাম। এর সাথে অ্যাড করছি পানি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করলাম। এ পর্যায়ে এখন বাটা বাগার দিয়ে দিব। বাগার ভেজে বেটে রেখেছিলাম, বাগারটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে বাগারটা মিশিয়ে দিব।
ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। বাটা বাগার দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করলাম। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। রান্নাটা অলমোস্ট কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।